আসসালামু আলাইকুম গাইস, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটা গুচ্ছ গ্রাম। এই এলাকার নাম হচ্ছে বড় গ্রাম। আসলে গ্রামের নাম বললে তো আপনারা চিনতে পারবেন না। এটা হচ্ছে পাবনা জেলার মধ্যে সাথিয়া থানার মধ্যে বড় গ্রাম গ্রামের নাম। সেই বড় গ্রাম গ্রামের মধ্যে একটা গুচ্ছ গ্রাম হয়েছে। সেই গুচ্ছ গ্রামে আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে পারবেন ইনশাল্লাহ। আর দেখেন এই এরিয়াটা কি বিশাল বড়, মানে খালি জমি আর জমি, এগুলো সব ফসলি আবাদি জমি। তার মধ্যে দিয়ে যে একটা রাস্তা হয়েছে সরু, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি ওখানে। দেখেন কি বিশাল বড় জমি। জমি বলতে কি, এটারে আমরা হচ্ছে বিল বলে থাকি। তো এই বিলের মধ্যে দেখেন কত কত জমি, বিশাল বড় এরিয়া। তো চলেন আর বেশি কথা না বলে আমরা এখন এই গুচ্ছ গ্রামের মধ্যে ঢুকবো এবং আপনাদের সাথে শেয়ার করব কি কি এর মধ্যে সরকার করে দিয়েছিল ওনাদেরকে থাকার জন্য। লোকজন থাকে না কি জন্য?
থাকে না, এখানে একটা লোকের সাপে কামড়া মারছে তো তারপর থেকে।
ও, সাপে কামড় দিয়ে মারার জন্য থাকে না। তাছাড়া কেউ ওনাদেরকে তাড়ায় দেয় নাই না?
না,
ওনার ওই সাপে কামড়ের ভয়ে চলে গেছে।
ওরকম ভয়ে চলে গেছে। আর যেমন 2-3 দিন ছিল, একজন একজন করে চলে গেছে। এখানে তো আর একজন থাকা সম্ভব না, দু একজন থাকা সম্ভব না।
ও আচ্ছা, এটা কি, এই জায়গাটার নাম কি?
শ্মশান।
শ্মশান। ও, ওই যে হিন্দু মানুষ মারা গেলে পুড়ায়। আর এখানে যারা থাকতো ওনারা কি মুসলমান?
হিন্দু।
ওনারা হিন্দুই। ও আচ্ছা আচ্ছা গাইস, এই যে এটা হচ্ছে শ্মশান, বুঝছেন? এখানে মানুষ মারা যাওয়ার পর হচ্ছে পুরায় হিন্দু মানুষদের, আর ওনাদেরই এখানে একটা থাকার জায়গার ব্যবস্থা সরকার করে দিছিল। আর একটা সাপ নাকি একজনের কামড় দিয়ে মেরে ফেলার পর থেকে এখানের থেকে সবাই চলে গেছে ভয়ে, যে আবার থাকলে হয়তো বা অন্য কাউকে কোনোদিন কামড় দিবে, সেই ভয়ে চলে গেছে। ওনাদেরকে তাড়ানো হয়নি, ওনারা আপনা আপনিই চলে গেছে। রাস্তা কোথায়?
কেউ ঋণ পিনা চলে গেছে। রাস্তা তো ওই পাশ দিয়ে একটা, আবার এই যে একটা,
বাড়ির ভিতর ঢুকবো কোথা দিয়ে?
ওই পাশ দিয়ে মারের মধ্যে ময়লা ময়লা, ওইটাই ভালো রাস্তা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনাদেরকে আমরা ভিতরে নিয়ে যাই। রাস্তাটাও দেখছেন কি অবস্থা, এখানে সাপ তো থাকবেই, সাপেরই কারবার। দেখেন শুধু জঙ্গল আর জঙ্গল।
আর এই যে বটগাছ দেখতে পাচ্ছেন না, এই যে এই বটগাছের নিচে বিশাল বড় বটগাছ, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে বিশাল বড় একটা বটগাছ। এই বটগাছের নিচেই মানুষ মারা গেলে হিন্দু মানুষদেরকে পোড়ানো হয়। আর ওনাদের জন্য এই যে এই বাড়িগুলো এখানে করা হয়েছিল। তো দেখেন এখানে কিন্তু কোনো লোকই নাই, সবগুলা দরজা বন্ধ। কয়টা ঘর আছে এখানে? এই যে কোনো ঘর নাই, সরি কোনো লোক নাই, শুধু ওই যে একটা ভয়েই, সে ভয়টা হচ্ছে সাপে কাটার জন্য, একজনকে সাপে কেটে মেরে ফেলার জন্য সবাই এখান থেকে জীবন নিয়ে পালিয়ে গেছে। এখান থেকে ওনাদেরকে কেউ তাড়ানো হয়নি, ওনারা আপনা আপনি চলে গেছে। আর এখানে যারা থাকতো তারা মুসলিম না, তারা হচ্ছে হিন্দু ভাই বোনেরা এখানে থাকতো। তো একটা ঘর খোলা আছে, চলেন আমরা দেখি ওই ঘরের মধ্যে কি আছে। এখানে কিন্তু আসতে আমরাও ভয় পাচ্ছি, কারণ সাপ টাপ থাকে নাকি। এটা হচ্ছে একদম পরিত্যক্ত একটা ঘর, কেউ থাকে না এখানে। এই যে একটা রুম, এই যে আর একটা রুম, অন্ধকার। এই একটা রুম, আর হচ্ছে এই একটা রুম, এখানে হচ্ছে আরও একটা রুম, আর এখানে যে হচ্ছে টয়লেট ছিল, এই আর কি টয়লেট। তো পরিত্যক্ত ঘর কীরকম হতে পারে আপনারা তো জানেনই, একদম নোংরা এই আর কি। আর দেখেন এই যে পাশের এরিয়া দেখাচ্ছি, এখানে কিন্তু সাপ আসারই কথা। এই দেখেন কি জঙ্গল, আর জঙ্গল না, এগুলো অবশ্য ক্ষেত, এগুলোর মধ্যে আমাদের ফসলি আবাদ হয়। তো এই ফসলি আবাদের ক্ষেত থেকে হয়তো বা সাপ উঠে উঠে আসে, যার কারণে ওনারা জীবনের ভয়ে বাড়িঘর সব ছেড়ে সবাই আস্তে আস্তে পালিয়ে গিয়েছে, কেউ এখানে থাকে না। তো গাইজ আর তেমন কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।